নিরামিষ এই পদেই শেষ হবে এক থালা ভাত। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বিনস বাটার সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। এটা খেতে অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে এই রকম বিনস বাটা হলে পুরো ভাত এটা দিয়েই খাওয়া হবে, আর বেশি কিছুর প্রয়োজন পড়ে না। আজকে এই বিনস বাটার সাথে এমন একটা জিনিস মেশাবো যার কারণে এর স্বাদ হবে দ্বিগুণ। একেবারে সহজ একটা নিরামিষ রান্না, অথচ খেতে অসাধারণ হয়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের beans butter recipe. Beans butter রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে আড়াইশো গ্রাম বিনস নিয়েছি। বিনসের দুদিকটায় কেটে দুপাশে যে আঁশটা থাকে আঁশটাকে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তারপর দেখুন এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এদিকে চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ জল, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি বিনসগুলো। বিনসগুলোকে একটু ভাপিয়ে নেব দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম, ভাপানো হতে থাকুক। এদিকে আমি একটা মশলা তৈরি করব। দেখুন আমি একটা বাটিতে নিয়েছি দু চা চামচ পরিমাণ চিনে বাদাম, এক চা চামচ কালো সর্ষে নিয়েছি, এক চা চামচ হলুদ সর্ষে। আপনারা যদি ঝাঁঝটা বেশি পছন্দ করেন তাহলে দু চা চামচ কালো সর্ষেই দিতে পারেন। আর দিয়ে দিলাম কয়েক টুকরো নারকেল আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর যদি ঝাঁঝটা কম পছন্দ করেন তাহলে দু চামচই হলুদ সর্ষে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি দু চা চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্তও দিতে পারেন, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার সামান্য একটু জল দিয়ে আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছি, এতে করে পেস্টটা খুব ভালো হবে। দশ মিনিট পর দেখুন মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা এর সঙ্গে চার পাঁচ কোয়া রসুন দিয়ে দেবেন, এতে করে স্বাদটা আরও ভালো হবে। একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি দেখুন। এদিকে প্রায় দু তিন মিনিট বিনসগুলোকে ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। বিনসগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। এদিকে দেখুন সর্ষে পোস্তর যে পেস্টটা তৈরি করে রেখেছি আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। ওই একই মিক্সচারের জারে বিনসগুলো নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিতে হবে। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাতে করে আরও বেশি ভালো হবে খেতে। এবার চলে এসেছি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে।
আর একটা শুকনো লঙ্কা টুকরো করে। যারা পেঁয়াজ রসুন পছন্দ করেন তারা এই সময়ে একটা পেঁয়াজ কুচি একেবারে লালচে করে ভেজে নিয়ে তারপর বিনস বাটাটা দেবেন। পেঁয়াজ কুচি ভেজে দিলে এর স্বাদ আরও ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি beans bata, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে ভাপানোর সময় আমরা লবণ দিয়েছি। এবার লাগাতার নাড়াচাড়া করে দু থেকে তিন মিনিট একটু এভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কার যে মশলাটা তৈরি করে রেখেছি সেটা একটু মিশিয়ে নেব। তারপর যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এই সময় মিষ্টিটা দিলে স্বাদটা বেশ ভালো হবে। এবার লাগাতার নাড়াচাড়া করে একেবারে জলজলে ভাবটা শুকিয়ে নিতে হবে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে জলজলে ভাব একেবারেই না থাকে। যদি জলজলে ভাব থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তারপর এখানে যোগ করে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। দইটাকে আমি ফেটিয়ে রেখেছি আর গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে একেবারে লোতে রেখেছি। দইটা দেওয়ার সাথে সাথে এভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে দইটা কেটে যাবে। দই দেওয়ার পর এক মিনিট মতন এভাবে নাড়াচাড়া করে নেব। এই দইটা দেওয়ার কারণে এর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আমি যে বলেছিলাম একটা জিনিস মেশাবো তার জন্য স্বাদটা বেড়ে যাবে, সেটা হচ্ছে এই দই। দইটা দেওয়ার কারণে এটা খেতে অসাধারণ হয়। একবার এইভাবে অন্তত খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বাটাবুটি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আমি আজকে যেভাবে বাটাটা করলাম এইভাবে একবার খেয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। গরম গরম ভাতের সাথে এই রকম বাটা হলে পুরো ভাত এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। দইটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকেও মিশিয়ে নেব। একেবারে তৈরি হয়ে গেল আমাদের beans bata. তো দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর প্রতিদিনের মতো বলছি, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এবার সার্ভ করে দিচ্ছি। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।